তুমি কি চোদ্দ তারিখ উদযাপন করো? আমি তো এটাই কাঁদি। আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি, কিন্তু আমার দেশের যুবকদের মতো মাতাল হইতে তো দেখি না। শুধু ফুল ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল বাড়িতে দিয়া দেয়, পারে না কিচেনে যাইয়া কলজাটা বাইর করে বুনা করে ওইটা দিয়া দিতে, তারপরে কানে কানে বলতে একবার হইল তুই আমাকে লেখা পাঠা, I dot dot you, একবার হইলেও লেখা পাঠা। তোমাকে পায়ে হাত রাখি, ছেড়া দাও। আসো যদি দাবি পূরণ করতে চাও। এখন সময় আসছে ইউটার্ন নেওয়ার। যদি এখনো ইউটার্ন না নিলাম তাহলে দুইটা শাস্তি হবে। শুরু হয়ে গেছে, হাদিসে আছে। একটা বলছে আল্লাহ বলছে, বন্ধুকে বলছে, আপনার উম্মতকে আমি আখেরাতে শাস্তি দিব না, কেননা আপনার সাথে আমার অঙ্গীকার লা ইউখজি কাফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে। কেননা শাস্তির ঘোষণা করলেই সারা দুনিয়ার উম্মত হাততালি দিয়া উঠবে, দেখ সর্বশ্রেষ্ঠ নবী বলে হ্যাঁ উম্মতের অবস্থা দেখ। তা আপনাকে আমি লজ্জিত করব না, আপনার উম্মতকে আমি শাস্তি দুনিয়াতে দিব, তিন জায়গায় দিব, একটা বলবো না। সর্বপ্রথম শাস্তি দিব অহেতুক হত্যা, অনর্থক হত্যা হবে। যেরকম আজকে মুসলমান অনর্থক হত্যা হইতেছে, আফগানিস্তানে কত মরছে, ইরাকে কত মরছে, ফিলিস্তিনে কত মরতেছে আজ ছিচল্লিশ বছর ধরে, সারা দুনিয়ায় কত মরতেছে, অনর্থক হত্যা হবে। দ্বিতীয় আরেকটা ভয় পান, আরেকটা সবচেয়ে বড় ভয় পাওয়ার, বিজ্ঞান কিন্তু ইঙ্গিত দিতেছে, ওইদিকে ইঙ্গিত দিতেছে, হাদিস পইড়া ওরা ইঙ্গিত দিতেছে, ওরা হাদিস বলতেছে না, ওরা ওদের বিজ্ঞানী তথ্য বলতেছে যে অতি সত্বর ভূমিকম্প শুরু হবে, ভয়াবহ ভূমিকম্প, ঢাকা নিশ্চিহ্ন হয়ে যাবে, সিলেট নিশ্চিহ্ন হয়ে যাবে, চিটাগাং নিশ্চিহ্ন হয়ে যাবে, অমুক দেশ নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা হাদিসে আছে, আমার আপনার উম্মতকে আমি শাস্তি দিব ভূমিকম্প দিয়া, ভূমিকম্প দিয়া। অহেতুক হত্যা তো শুরুই হয়ে গেল, শুধু ভূমিকম্প এখন আসে, নড়ে চড়ে এখনো পড়ে নাই, কোন দিন যে পড়া শুরু হবে আল্লাহ জানে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন আমরা ইউটার্ন নেই।
আজ এখনো যদি তওবা না করলাম আর ফিরা না আসলাম, তাহলে খোদার কসম, খোদার কসম, যতই চিৎকার দিই না কেন, আমি কালকেও বলছি আজকেও বলতেছি, ইহুদিদের একটা স্লোগান আছে, যদিও মুসলমানরা হিব্রু ভাষা বলে দেখা বোঝে না, বাঙালিরা বাংলা বলে, উর্দুরা উর্দু বলে, আরবিরা আরবি বলে, ইংলিশরা ইংলিশ বলে, কিন্তু হিব্রু ভাষায় তো মুসলমান বোঝে না। ওরা হিব্রু ভাষায় স্লোগানটা দেয়। ওদের স্লোগান হইল ইদান নাহনু ফিল আমান, এখনো আমরা নিরাপদ আছি। দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, মুসলমানকে জমিনে মিটায় দাও, যেমন মনে চায় তেমন মিটায় দাও, কেননা আমরা এখনো নিরাপদ, আমাদের কোনো মুসলমানদের থেকে ভয় নাই, আমরা নিরাপদ। ওরা এই স্লোগান দেয় হিব্রু ভাষায়, বিশ্বাস যদি না হয় আপনি তাহকিক করে দেখতে পারেন, কিন্তু আমি এটা বলতে চাই না, হইতে পারে মিডিয়ার মাধ্যমে একদিন ওই পর্যন্ত পৌঁছবে, ভাগ্য যদি ভালো থাকে হইতে পারে আমিও শাহাদতের মৌত পাইতে পারি। কেননা ওদের এটা ভেদের স্লোগান যে নাহনু ইদান নাহনু ফিল আমান, কেননা মুসলমান আশি পার্সেন্ট নামাজ পড়ে না। ওদের কিতাবে লেখা আছে যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। অন্যথায় যত চিৎকার দেখ, দুইশো কোটি মুসলমান জান দিলেও সাহায্য হবে না, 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 লাভ হবে না। হইতো তো তো এক বৎসরই হইতো। আপনারা আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন? আমি হুজুর করে বলি, আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন? আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি, আমার চোখের সামনে বাসে এখন ওয়াদিয়ে ওয়াদিয়ে খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি এখন এইখানে বসে দেখতেছি যে ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, ওয়াদিয়ে খলিল কোথায়, ওয়াদিয়ে মুসা কোথায়, মুসা আলাইহিস সালাম কোন জায়গায় ঘুমানো আছে। সত্তর জনের বেশি নবীর জায়গা কবর যেই ফিলিস্তিনে, দিয়ারুল আম্বিয়া যাকে বলা হয়, নবীদের দেশ। আল্লাহ দুটা সম্মেলন করছিলেন, একটা আরশের নিচে, একটা বাইতুল মুকাদ্দাসে। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মিলন ছিল ওইখানে। ওই জমিন যার প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশানো, বারাকনা হাওলা, ওই জমিন এক বৎসর পুরা, সাত তারিখে এক বৎসর হয়েছে, আজকে কয় তারিখ? সাতাশ তারিখ, এক বৎসর বিশ দিন।
সবচেয়ে বড় দুঃখ তো এটাই লাগে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে। আমি গুইরা বলতেছি না, গুইরা না, কোনো কিতাব সিতাব না। সবচেয়ে বেশি আবাবিল বাস করে কোথায়? ফিলিস্তিনের শামে। আল্লাহ আবাবিল যে হুকুম দেয় না কেন? হাতিকে যদি পাউডার বানাইতে পারে, তাহলে ট্যাঙ্ককে পাউডার বানাইতে পারে না? হ্যাঁ, ওটা তো অ্যানালগ হাতি, এটা তো ডিজিটাল হাতি, ঠিক না? দুটোটাই তো হাতি, ঠিক না? হ্যাঁ, ট্যাঙ্কি হাতি না? হ্যাঁ, ওটা হলো আসল হাতি, এটা হলো নকল হাতি। ওটা হলো আল্লাহর বানানো হাতি, এটা হলো মানুষের বানানো হাতি। আল্লাহর বানানোটাকে যদি কাসফিম মাকুল করতে পারে, পাউডার বানাইতে পারে, তাহলে আজকের হাতিকে পাউডার কেন বানাইতে পারবে না? আল্লাহ বলে বানাবে তো বানাবে কি করে, করবো তো করবো কি করে, হুকুম দিব তো দিব কি করে, তুই আমাকে বল, আমি ডেলি পাঁচবার ডাকি, আমার মতো আল্লাহ ডাকে, তারপর আশি পার্সেন্ট মসজিদে আসে না। আসে না তো আসে না, এটাও মাইনা নিলাম, নাই আসলো, কিন্তু ডেলি একবারও আমার কাছে তওবা করে না। বলেন এখানে ডেলি কে আছে একবার তওবা করে? একজনও তো হাত উঠাইতে পারবো না। এই জন্য আমার কথা শেষ। আসেন আজকে আল্লাহর কাছে তওবা করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হই। সবগুলা যদি না পারি তাহলে শুধু একটার উপরে উঠি। একটাও একশো শহীদের মালা পড়ায়া দেওয়ার সুসংবাদ আছে, একটাও একশো শহীদের মালা পড়ানোর সুসংবাদ আছে। মান আহিয়া সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। একটাও একশো শহীদের মালা পড়ানোর সুসংবাদ আছে। একটার উপরে উঠি। পারবেন তওবা করতে আজকে? কে কে পারবেন দেখি? তাইলে হাত নামায়েন না, ভালো মতে উঠান দুই হাত। আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে, আল্লাহকে বলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ শুধু আমার পক্ষ থেকে তওবা না, বরং পুরা উম্মতের পক্ষ থেকে তওবা করলাম। আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে অঙ্গীকার করেন, দুটা জিনিসের অঙ্গীকার করেন। আমি এক স্লো আন্দোলন চালাইতে চাইতেছি, স্লো আন্দোলন।
লুকানো আন্দোলন। আর ওই দেশটা যদি আমি ছয়বার না দেখতাম তাহলে কোনো দিন আমি এই দিকে যেতাম না। এই কথা আপনাদের সামনে পায়ে হাত রাইখা রাখতাম না। আর আমার কাছে যদি এই তথ্য না থাকতো, ইহুদিদের কিতাবের তথ্য যদি আমার কাছে না থাকতো, আমি আপনাদের পায়ে হাত ধর পায়ে হাত রাখতাম না। আমি ওই দেশে গেছি ছয়বার, যেই দেশে একজনও বেনমাজি নাই। আমাদের তো একটা বিল্ডিং নাই যে এক বিল্ডিং কেউ দেখাইতে পারবে এই খেজুর বাগে যে একজনও বেনমাজি নাই। পারবেন দেখাইতে? একটা বড় বিল্ডিং, বড় একটা অ্যাপার্টমেন্ট দেখান যে এটার ভিতরে একজনও বেনমাজি নাই। আমার বিল্ডিংও তো নাই, আমি যেটায় থাকি ওটা তো তো নাই, ওটা তো তো বেনমাজি আছে। একটা দেশ বেনমাজি নেই। আমরা কি পারবো না ইচ্ছা করলে একটা মহল্লা বেনমাজি মুক্ত করতে? হ্যাঁ, এটার জন্য পায়ে হাত দিয়া বলবো, এটা আমার আন্দোলন। আমি একটা লুকানো আন্দোলন চালাইতে চাইতেছি, সেটা হলো এইটা যে আজকের থেকে আমরা নামাজ পড়ব, আর দ্বিতীয় আমরা পায়ে ধইরা বেনমাজিকে নামাজি বানায়া মসজিদ ভরব। তারপরে দেখি এই কথা সত্য কিনা। জুমার ফজর যেদিন সমান হলো ওই দিন দেখি বিজয়ের ফেলাগ আকাশে ওড়ে কি ওড়ে না। আমার বিশ্বাস এটাই সত্য, বিজয়ের ফেলাগ ওই দিনই উড়বে যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে। এর আগে কোনো দিন বিজয়ের ফেলাগ উড়বে না, আমার বিশ্বাস উড়বে না। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া বলি, নামাজ পড়ব এবং পায়ে ধইরা নামাজি বানাবো। পারবেন? ওয়াদা? না না, এমনি ছাড়বো না আজকে, ওয়াদা পাক্কা। আমরা কমসে কম নামান খেজুর বাগকে বেনমাজি মুক্ত করব। আমি মা বোনদেরকেও বলবো, এরা যেন মা বোনদেরকে তৈরি করে নিজে নামাজ পড়ে অন্য মা বোনের পায়ে হাত দিয়া নামাজ পড়ায়। খোদার কসম, আল্লাহ ডাকলো আর আসলো না, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। ও সবচেয়ে বড় নিকৃষ্ট। নাইলে শুকর কেন বলতো কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি? ঘুমের থেকে উঠা কখন কেন বলতো আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে।
আমি যদি শুকরকে জিজ্ঞাসা করি তুই এটা কেন বলিস, তো শুকর তাখাইউলান বলে যে ও আমার চেয়েও নিকৃষ্ট, আমার চোখে আল্লাহ ডাকলো আর আইলো না। পড়বেন তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হুজুর দোয়া না আরো কেউ আছে?